একটা ভুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমার মনে, ওরে জইলা পুইরা মইরা গেলাম সীতারা গুনে, ওরে জইলা পুইরা মইরা গেলাম সীতারা গুনে, অনেক কষ্ট পাইলাম আমি আমার মনে।
কি হয়েছে তোর? কি হয়েছে না কি হয়েছে তোর?
কই কি হইছে?
ভাবিরে দেখে দেখে তুই কি ইঙ্গিত দিস আমি বুঝি না।
কি রিঙ্গিতেছি?
কে তুই ইঙ্গিত দিতেছস না?
বিয়ে কি তুমি করছো না আরো ভাড়া মানুষ করছে?
আরো ভাড়া মানছে করছে যদি তুই হেনু যায় গান গাছ থাকে, আমার বেডির বুকলে যায় গান গাছ কে?
এই আমার কি বউ নাই?
তোর বউ তো আছে, তুই এটার দেখে দেখে তুই কি বুঝাস? ওই তুই ইশারা দিছত না
কো আমি ইশারা দিলাম, দেড় গান গেয়ে আমি শুনতাছি।
কে? তুই তুই এবার ইশারা দিছত না?
এ ইশারা দিছে তোমার চোখ কত খালি এইটাই বাসে কেডা কইতে ইশারা দিল, কেডা কইতে তোমার বউরে চোখে টিপ মারলো।
বাসতো না বাসতো না। তুমি কয়টা দিন ধরে আমি তোমার লীলাটা দেখতাছি। আমি বিদেশ আছিলাম, আমি আর গুলজারে ফোন মেরে কইছে না যে তোমার বউ এ সর্তার লগে। এখন তো দেখতাছি আমি।
এটা তুমি বট্টু রে জিগাও গা, বট্টু জানে।
বট্টু জানে, বট্টু তো তোমার তোমার ভাষায় ঘুরে, ওটা আমার কইলে লাভ নাই। আমি জানি বট্টুর খবর, বট্টু তোমার সাইডে টানবো।
হ্যাঁ আমার সাইড টানবো
আরাম যদি হাসা কথা হাসা কথা ক
ও কইতেছি কইতেছি
ক ক।
দেড় লাগে আমার তোমার লাগে বিয়ার হওয়ার আগে তে লিং লাগাছি বাদ
এই যে এই যে ওহন হাসা কথা বাইরিতাছে, ওহন বাইরে কিবা
না না লাগে না লাগে পড়ছে।
নাই না করে কাটবি এনু খারাপ ওকে। আজকে শেষ বেশ করে হাতার পাম। এই কয়দিন ধরে লিংক? বিয়ার কয় বছর আগে তে?
বেশি না, দুই বছর।
ভাবি কো, এ বউ কো,
তে বা তোর বাবরি ডাসকা।
আ ভাবি ভাবি কি হয়েছে?
কিসে কিসে এনো কে বালা করে রাখি কে কিসে?
জামাই কি বাইরে হুন আইনের যে জালের লগে যে হে যে লেনা দেনা করে ঘুষ পাই না।
না তো আমি এটা শুনছি না।
হ্যাঁ কোন দিন লানা দান করছি আমার পয়সা সব তোমারটাই তা না।
এই শুনুন, পয়সা লেনদেন না, এনু বয়ে বয়ে হে দাও দাঁড়া, হেনু বয়ে বয়ে হে চুলা লেখে, আর এনতে হে গান গায়।
হ্যাঁ
কি গান গাইছিলি? কি গান গাইছিলি?
আমি নাইলা কাটবার যাই দাউড়া দাঁড়াইতেছি আর একটা গান মনে হয়েছে, গানটারে টান দিছি।
গানটা কি গাইছিলি
একটা ভুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমার মনে।
বুঝছুন?
মজুর আমার থয়ে তুমি ভাবির লগে লাইন মারো। হ্যাঁ তা আমার কি লেগে আনছিলা তোমার ঘর?
বলটা বুঝছুন ভাবি?
হ্যাঁ
বলটা হইলো আইনের বিয়া করছে, হেরে করছে না। আমি কি তা কম পাই না? আমি বুঝি না।
হ্যাঁ তুমি তো এইটাই কম পাবে লেগে তো তোমার চেহারা ছবিটা এরকম
চেহারা যাবি না, কথা খারাপ হয়ে যাবো আজকাল।
পানার বড়ার মতন হয়ে যেতেছে দিন দিন। নিজেরটা খেল না আরেক বেড়া কি করলো হেডালে তোর ভারে।
আ না শুন, তুই যদি হেরাই বাবা আস্তে হের সংসার করতে আমার তেন বিয়া বসে।
তোমাদের তো ভুলে যাবাইছি, আমি তো ভাবছি হেল লাগে আমার দেখতে গেছে, বাদে বাসর রাইতে দেখি তো তুমি।
মরে যাই নাকি আমি? হ্যাঁ, ভুলে আমার সংসারও ফুল উড়াইছো তুমি। এ রে ভাইবা,
হুদাই হুদাই এটা হুদাই কাউ জায়গা
না এটা হুদাই না, তুমি যদি হারে ভালোবাসো তা আমারও বিয়া করছো কি লিগা তুমি? হ্যাঁ
আগে টোটো বাইছি অন কি ভাই?
কি মিছা কথা কইতাছো কেলে গিয়া? ওখানে তো তুমি লাইন দেও আমারে, আমি লই না দেখে।
এই যে, হ্যাঁ এই যে হাসা কথা শুনছুন তো।
তো ভাবি কি মিছা কইতাছে?
আই এন্ডা ভাবি কাল হাতে এন্ডা বেড়া দেম, আইনা গলকে কোনো লেনা দেন না। আইনে আইনে আমার বড় ভাবি, আইনের কিছু লাগে না লাগে এটা আমার কইবেন, আমি আইনের আপত্তি রাখাম, কিন্তু হের লগে কোনো রিস্তা নাই।
হয় না বেড়া দালাই আমি এই গেলাম না লাগাতার আয়াতে দেখি না বেড়া তোমার মুখ আমি আর দেখি না।
যাও আই গল্লা ভাবি, এটা ব্যবস্থা করুন লাগবো বুঝছুন। আইনে পুরা টাইট হতাম যে আমি কিন্তু ভুল টাইট, আমি ভালো মতো নিয়ে আসি।
তুমি একটু ভালো থাকো। হ্যাঁ।